এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best BD. আজকে দেখাবো ভাইয়া কত থেকে কত পর্যন্ত দাম।
আমাদের 400 থেকে শুরু, শেষ হবে 250 দিয়ে,
আচ্ছা, 250 টাকা থেকে 400 টাকা পর্যন্ত কিছু কিউট কিউট এক্সক্লুসিভ কিছু টপসের কালেকশন দেখাবো। এগুলো একদম 100% কটন বডির মধ্যে থাকছে। আমরা আছি ইব্রাহিম ফ্যাশন গার্মেন্টস থেকে, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা 13 নম্বর দোকান। অনেক সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্নের স্মোকি আপনার চিকেনকারী টপস গাউন, হ্যাঁ অনেক সুন্দর।
মাত্র 400 টাকা। হাতাটা হবে স্মোকি করা, মাত্র 400 টাকা। প্রচুর ঘের হবে আপনার।
আর এগুলো মার্কেটে অনেক টাকা সেল করছে। আমরা একটা ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছি, অফারটা থাকবে, হ্যাঁ দেখেন নিচে কিন্তু প্রচুর ঘের থাকবে।
আমাদের তো হোলসেল দোকান, আমাদের নাকি সীমিত লাভ, আমাদের সেল বেশি আমাদের,
এই অফারটা থাকবে মাত্র 2 দিনের জন্য 400 টাকা করে।
মাত্র 400 করে।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
আর এটা হবে 400 টাকা লাস্ট ওয়ান কালার।
তাতেই চলে আসুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন। এখন দেখাবো অনেক কিউট কিউট টপস।
এখন দেখো মাত্র 250 টাকা, কেউ পারবে না।
ওয়াও, এগুলো আপনার নূরজাহানে যান 400-500 টাকা নিচে ধরতে পারবেন না।
এটাও টপস হবে
ওয়াও, দেখেন এইটা দেখেন কত সুন্দর, বুকের মধ্যে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর ভি শেপের মধ্যে ফিতা দেওয়া থাকবে, অ্যালেক্স কাপড়ের উপর হাতাটা স্মোকি করা থাকবে।
মাত্র 250। এটা আপনার অ্যালেক্স কাপড়ের উপরে হবে, মাত্র 250,
এগুলো হচ্ছে সেমি লং টপস, এগুলোর দাম দিচ্ছি আমরা।
মাত্র 250।
ওয়াও, আপনারা যারা কক্সবাজারে বেড়াতে যাবেন আউটিং এর জন্য বেস্ট হতে পারে এই প্রোডাক্টগুলো। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে। বারবার বলছে নিউ মার্কেট থেকে এগুলো কিনতে গেলে আপনার 500 টাকার নিচে হাত দিতে পারবেন না। সেই প্রোডাক্টগুলো আমরা 225 টাকা করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা হোলসেল দোকান, হোলসেল দামে আপনার প্রোডাক্টগুলো নিতে পারছেন। অনেক কিউট কিউট প্রিটি লাভলি, একটা থেকে একটা ফ্রেমে পড়ে যাওয়ার মতো একটা প্রোডাক্ট। ওয়াও, প্রিন্টগুলো দেখছেন অসাধারণ থাকবে। এগুলো জিন্সের সাথে পরলে কিউট লাগবে, হ্যাঁ কিউট পরে লাগবে।
কেউ চাইলে কিন্তু এক পিসও নিতে পারবে।
এক পিসও অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। ওকে, অনেক সুন্দর, হোলসেল অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা।
এখন যে গাউনগুলো দেখাবো এগুলো 250 করে,
ওয়াও, সো কিউট। অনলাইনে ভাইরাল যে গাউনগুলা, বক্স কুচি থাকছে, উপরে থাকবে চিকেনকারী ফ্যাব্রিক, কলার দেওয়া থাকবে, এই যে এই পর্যন্ত বাটনগুলো ওপেন করা যাবে। অনেক সুন্দর থাকছে, একদম 100% কটন বডির মধ্যে, 250 টাকা।
মাত্র 250।
একটু আসতে, হ্যাঁ একটু উঠান।
আচ্ছা উঠে গেছে।
এই যে দেখেন, আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এটা ফিশ কাট টাইপের থাকবে, বক্স কুচি এবং বাটনগুলো ওপেন করা যাবে না, শো বাটন থাকছে। এগুলো অনেক কিউট, 250 টাকা, একদম আপডেট, এই বছরের আপডেট কিছু টপসের কালেকশন দেখাচ্ছি, 2025 সালের আপডেট, ঠিক আছে?
দাম মাত্র 250,
যেহেতু 25 সাল এসেই পড়ছে, আর মাত্র 1.5 মাস বাকি। অনেক সুন্দর থাকবে, 250 টাকা। পরে আরাম পাবেন, যে কোনো জায়গা পড়তে মানে পরে যেতে পারবেন আর কি। ঘরে যে পরবেন তা না, বাইরে পরার উপযুক্ত হচ্ছে এই প্রোডাক্টগুলো। দাম দিচ্ছি মাত্র 250 টাকা।
250 টাকা।
হোলসেল রিটেল অলসো অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা।
অনেক সুন্দর, একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিলবে না, কঠিন কঠিন সব প্রিন্ট। প্রায় আমি আজকে আপনাদেরকে হ্যাঁ রং কষের গ্যারান্টি আছে 50টার মতো টপস দেখাবো।
এগুলো আপনার রং কস গ্যারান্টি আছে সবগুলো আপনার। জি,
হ্যাঁ
বডিটা হবে 42, লংটা হবে 42, প্রাইস মাত্র 250।
250 টাকা, ঠিক আছে,
জি,
অনেক সুন্দর থাকবে। এখন দেখাবো লিলেনের মধ্যে, ওয়াও, নায়রা কাট প্যাটার্নের থাকবে।
এটা নায়রা হবে, নায়রা মাত্র 250।
আমি আপনাদেরকে ডিটেলসে বলছি
এটা আপনার 36 থেকে 42 পড়তে পারবে, দুই সাইডে বেল করা আছে।
কিভাবে করতে পারবে একটু দেখা দেন তো ভাইয়া।
জি, এই যেভাবে আপনার চাইলে বেঁধে পড়তে পারবে এভাবে।
আচ্ছা, আর এটা হচ্ছে উপরে থাকবে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা এবং নিচেও কিন্তু পুরোটা জুড়ে হোয়াইট কালার কুশি কাটা দিয়ে ডিজাইন করা আছে।
36 থেকে 42, প্রাইস মাত্র 250।
এগুলো 250, এগুলো আরাম পাবেন, পরে আরাম পাবেন। 250 টাকা একদম ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছে এই বছর শেষ, সেই জন্য। হ্যাঁ, 2025-এর আপডেট ডিজাইন, বাট আমরা বছর শেষ উপলক্ষে একটা অফার দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য এটা একটু কালারফুল কালার, অনেক সুন্দর কিন্তু। ওয়াও, ঘরে বাইরে সব জায়গায় পরে যেতে পারবেন। এখন আপুরা অনেক স্মার্ট হয়ে গেছে, দেখা যায় যে টিকটক যারা করেন আপুরা এক একদিন এক একটা ড্রেস পরে করেন, এই ড্রেসগুলো কিন্তু পরে করতে পারবেন।
তো লাস্ট ওয়ান দেখাবো হিজাবি গাউন, এগুলো আপনার, এগুলো 250 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে লং হিজাবি gown, wow so cute, smoky করা যাবে এই যে এখান দিয়ে।
তো চাইলে ছোটো বড় করে পড়তে পারবে।
এইটা নিচে দিয়ে থাকবে ফিশ কাট বা একটু এই নিচে থাকবে ফিশ কাট।
জি, এই যে
যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রিন্টটা একদম কটন বডির মধ্যে। আমি আপনাদের সত্যি আচ্ছা, লম্বা থাকবে প্রায় আপনার 48, আচ্ছা বডি 42 থাকবে এবং লম্বাটা হবে 44-45 থাকবে আর কি।
এটাও দাম মাত্র 250। জি, লম্বাটা হবে 44, বডিটা হবে 42, লম্বাটা 44 হবে, দাম মাত্র 250।
250 টাকা হিজাবি লং গাউন, যেগুলো একদম অফারে দিচ্ছেন ভাইয়ারা। লুটপাট লুটপাট সেল অফার চলছে, আর কি লাগে বলেন, পানির দামে সব পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর সুন্দর অফার চলছে।
এটা ছিল লাস্ট ওয়ান কালার, 250 টাকা।
250 টাকা। আমাদের শোরুম ইব্রাহিম গার্মেন্টস, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান, ডি ব্লক। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেমের নিয়ম।